ভব সুকান্ত ভট্টাচার্য উনিশশো চল্লিশ অবাক পৃথিবী অবাক করলে তুমি জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি অবাক পৃথিবী আমরা যে পরাধীন অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন অবাক পৃথিবী অবাক করলে আরও দেখি এই দেশে অন্ন নেই কো কারো অবাক পৃথিবী অবাক যে বারবার দেখি এই দেশে মৃত্যুরই কারবার হিসেবের খাতা যখনই নিয়েছি হাতে দেখেছি লিখিত রক্ত খরচ তাতে এদেশে জন্মে পদাঘাত শুধু পেলাম অবাক পৃথিবী সেলাম তোমাকে সেলাম উনিশশো ছেচল্লিশ বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে আমি যাই তারি দিন পঞ্জিকা লিখে এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ স্বপ্ন চূড়ার থেকে নেমে সব শুনেছ শুনছ উদ্দাম কলরব নয়া ইতিহাস লিখছে ধর্মঘট রক্তে রক্তি আঁকা প্রচ্ছদপট প্রত্যহ যারা ঘৃণিত ও পদানত দেখো আজ তারা সবেগে সমুদ্দত তাদেরই দলের পেছনে আমিও আছি তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি তাই তো চলেছি দিন পঞ্জিকা লিখে বিদ্রোহ আজ বিপ্লব চারিদিকে